জয় শ্রী মহাকাল আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, sadhana এবং আধ্যাত্মিক জগতের গূঢ় রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুবদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল sadhana। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই sadhana করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, sadhana শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি sadhana আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আজকের আলোচ্য sadhana হল বাতাসে ওড়ার sadhana, অর্থাৎ লঘিমা সিদ্ধি sadhana। হাওয়ায় ওড়ার এই আশ্চর্য ক্ষমতাকে যোগশাস্ত্রে লঘিমা সিদ্ধি বলা হয়। এটি অষ্টসিদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধি। এই সিদ্ধির মাধ্যমে সাধক নিজের শরীরকে অত্যন্ত হালকা করে তুলতে পারেন, ফলে তিনি হাওয়ায় উড়তে কিংবা জলস্থলে কোনো বাহ্যিক সহায়তা ছাড়াই চলাচল করতে সক্ষম হন। এই সিদ্ধি লাভের পর সাধক বাতাস থেকেও দ্রুতগতিতে চলতে পারেন। তার শরীরের ওজন একেবারে হালকা হয়ে যায়। অতীতে বহু ঋষি মুনি ও যোগীরা এই লঘিমা সিদ্ধির মাধ্যমে নিজে থেকে হাওয়ায় উড়েছেন। লঘিমা সিদ্ধি লাভের প্রধান উপকারিতাগুলো হল: এক, মহাকর্ষ শক্তি গ্র্যাভিটি থেকে মুক্তি। সাধক নিজের শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে পারেন। তিনি ইচ্ছামতো উপরে উঠতে পারেন কিংবা ভীষণ হালকা অনুভব করতে পারেন এবং যে কোনো স্থানে অবাধে বিচরণ করতে পারেন।
দুই, শরীরের উপর পূর্ণ নিয়ন্ত্রণ। ওজন ও গতি ইচ্ছেমতো নিয়ন্ত্রণ করতে পারেন। ইন্দ্রিয় ও শারীরিক শক্তির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করেন। এই সিদ্ধি দেখায় যে সাধক পাঁচভূত অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশের উপর কর্তৃত্ব লাভ করেছেন। তিন, আধ্যাত্মিক শক্তি ও অন্যান্য সিদ্ধি লাভ। এই সিদ্ধি অন্যান্য উচ্চতর সিদ্ধিগুলোর যেমন অনিমা, মহিমা, ঈশিত্ব দ্বার খুলে দেয়। কুণ্ডলিনী জাগরণ দ্রুততর হয়। চার, গভীর ধ্যান ও সমাধিতে অগ্রগতি। হাওয়ায় ওড়ার ক্ষমতা একটি উচ্চতর আধ্যাত্মিক অবস্থার পরিচয় বহন করে। ধ্যান ও সমাধি সহজ হয় এবং আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি পায়। পাঁচ, গোপন ভ্রমণ ও উচ্চতর লোকসমূহে প্রবেশ। যোগী বা সাধক তাদের চেতনার মাধ্যমে বিভিন্ন সূক্ষ্ম বা দেবলোকের ভ্রমণ করতে পারেন। শরীরকে হালকা করে তারা জল, বায়ু বা পৃথিবীর আকর্ষণ শক্তি থেকে মুক্ত হয়ে চলাফেরা করতে পারেন। ছয়, সাংসারিক বন্ধন থেকে মুক্তি। এই সিদ্ধি অর্জনের পর সাধকের মধ্যে জাগতিক মোহ, ভয় ও সীমাবদ্ধতাগুলো বিলীন হয়ে যায়। তিনি প্রকৃত স্বাধীনতার অভিজ্ঞতা লাভ করেন এবং আত্মিক উন্নতির পথে এগিয়ে যান। লঘিমা সিদ্ধি, মূলমন্ত্র ও সাধনার পদ্ধতি। মূলমন্ত্র: ও হ্রিং লং বং রং ইয়ং হং পঞ্চতত্ত্বাত্মনে নমঃ। এই পঞ্চভূতের পাঁচ মহাতত্ত্ব মূল বীজ মন্ত্র সকল জন্মতারিখ ও রাশির জন্য উপযুক্ত ও সিদ্ধিদায়ক। জপ পদ্ধতি: মন্ত্র জপ। মুদ্রা: খেচরি মুদ্রায় জপ করুন। মনের মধ্যে জপ করা আবশ্যক। খেচরি মুদ্রা কিভাবে করবেন? পদ্মাসন বা সুখাসনে সোজা হয়ে বসুন। দৃষ্টিকে দুই ভ্রুর মাঝখানে স্থির করুন। জিভকে পিছনের দিকে ভাঁজ করে তালুর সাথে লাগান। সম্ভব হলে গলার দিক পর্যন্ত জিভ নিয়ে যান। তারপর মন্ত্রজপ শুরু করুন। সাধনার নির্দেশনা: sadhana শুরু করুন। নিজ রাশির বা লগ্ন অনুসারে শুভ মুহূর্ত থেকে শুরু করুন। সময় রাত দশটা থেকে। মন্ত্র জপ সংখ্যা পাঁচ মালা প্রতিদিন। মালা সাদা অর্ক, সংস্কারিত স্ফটিক, লাল চন্দন বা কমলগুটিকার মালা। দিশা পূর্ব দিকে মুখ করে বসুন। আসন লাল উনুনের আসন ব্যবহার করুন। বস্ত্র লাল রঙের পরিধান করুন। তন্ত্র সহায়তা সিদ্ধ ভৈরব বা বগলামুখী তন্ত্র ধারণ করে sadhana করুন। স্থানান্তর হলে উচ্ছিষ্ট গণপতি তন্ত্র গ্রহণ করুন। দীপ সর্ষের তেলের প্রদীপ জ্বালান। আগুনের শিখা নিজের দিকে মুখ করে রাখুন এবং প্রদীপকে নিজের কিছুটা বাঁদিকে রাখুন। ব্রহ্মচর্য অবশ্য পালনীয়। স্বপ্নদোষ হলে বাধা নেই। সাধনাকাল একান্ন দিন। হবন, তর্পণ, মার্জন প্রয়োজন নেই। ধ্যান পদ্ধতি: প্রতিদিন জপ শেষ করে ঘুমানোর আগে পাঁচ বা সাতবার মন্ত্রের মানসিক উচ্চারণ করে সাধারণ ধ্যান করুন।
ধ্যানের সময় খেচরি মুদ্রা বজায় রাখুন। ধ্যানের দিকও সাধনার দিকের মতোই হবে। দৈনিক পনেরো মিনিট করে ছয় মাস পর্যন্ত নিয়মিত এই ধ্যান চালিয়ে যান। এই ধ্যানের মাধ্যমে আকাশ গমন বা হাওয়ায় চলাচলের শক্তি লাভ হয়। খেচরি মুদ্রার তাৎপর্য। খে মানে আকাশ বা দুলোক, চরি মানে চলমান। খেচরি মুদ্রা সেই মুদ্রা যার মাধ্যমে আত্মা আকাশে বা উচ্চতর জগতে গমন করতে পারে। শরীরের দিক থেকে এটি সেই মুদ্রা যেখানে জীবকে পিছনে ভাঁজ করে তালুর ওপর ঠেকানো হয়, উচ্চতর স্তরে নাসারন্ধ্র পর্যন্ত নেওয়া যায়। শুরুতে সূক্ষ্ম অর্থাৎ অদৃশ্য ভাবে আকাশ গমন ঘটে, পরে শরীরসহ অর্থাৎ স্থূল ভাবে আকাশ গমনের শক্তি লাভ হয়। খেচরি মুদ্রার প্রভাব এতটাই গভীর যে এটি শরীরকে অত্যন্ত হালকা করে তোলে এবং পঞ্চভূতের উপরে নিয়ন্ত্রণ এনে দেয়। মাত্র একান্ন দিন খেচরি মুদ্রায় এই পঞ্চতত্ত্বের মূলমন্ত্রের জপ ও ধ্যান করে যে কেউ লঘিমা সিদ্ধি লাভ করতে পারে। এটি শুধু শারীরিক নয়, বরং আধ্যাত্মিক চরম উচ্চ অবস্থার চিহ্ন, যা আপনার জীবনধারাকে সম্পূর্ণভাবে রূপান্তর করতে সক্ষম। অনুরোধ, এই sadhana নিশ্চিতভাবে সফল হয়। একে একবার চেষ্টা করে দেখুন, আধ্যাত্মিক জগতে নতুন দিগন্ত খুলে যাবে। sadhana শুদ্ধ চিত্তে ও নির্বিচারে করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া sadhana করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা sadhana করেন তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। বিস্তারিত জানার জন্য এবং sadhana সামগ্রীর জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।